বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তোমার জন্য নিয়ে আসলাম আজকে Naruto সিপুডিনের এপিসোড ১। আর যদি আপনারা নারুটো ক্লাসিকের এপিসোডগুলো না দেখে থাকে তাহলে কমেন্ট বক্সে বলে দেন, ওইগুলো আমি নিয়ে আসব সিরিজ আকারে। চলেন শুরু করি আজকের এপিসোডের শুরুতে নারুটোকে দৌড়াতে দেখি এবং সে কাউকে খুঁজতেছে। একের পর এক জানালা দরজা সবকিছু খুঁজে দেখতেছে কাউকে পায় কিনা, কিন্তু কিছুই পায় না। আবার দেখতে পাই সাকুরার ছায়া, সেও কাউকে খুঁজতে, তার মানে তারা দুইজনই কাউকে খুঁজতেছে। তখনই হঠাৎ করে নারুটো চিৎকার দিয়ে বলে ওঠে সাসুকে। তখনই এখানে বড় একটি ব্লাস্ট হয়, একেবারে দেখতে পাচ্ছ একেবারে গর্ত হয়ে গেছে। আর তখনই দেখতে পাই একটি ছেলেকে, তার মাথায় ছিল লিপ ভিলেজের হ্যান্ডবেল, এটাকে আমরা এখনো জানতে পারি না। তখনই সাকুরা তার কাছে এসে তখনই দেখতে পাই সাকুরাকে কে জানি ডাক দিতে। সাকুরাও বুঝতে পারে এটা কার শব্দ। কোনাত ওইখানে নারুটো চলে আসে দৌড়াতে দৌড়াতে। তাদের তিনজনকে দেখতে পাই, তারা উপরে দেখতে পায় উপরে যেন কার ছায়া রয়েছে, মনে হয় এটা সাসুকে। নারুটো রাগান্বিত হয়ে বলে, তুমি আমাকে ওই দিন মারো নাই কেন? তো বন্ধুরা এখানে কোন কথা বলতেছে, এটা ছিল নারুটো ক্লাসিকের এপিসোডের কথা। বলো এখন গল্পে সাসুকে বলে, আমি আমার ভাইয়ের মতো শক্তি পেতে চাই না, আর সেই জন্যই তোমাকে মারি নাই। আর দেখো যে শক্তির কথা বলতাছ এটা হচ্ছে সারিঙ্গানের পাওয়ার, যেটা কিনা অল্প কিছু মানুষের কাছে থাকে, যেমনটা পেয়েছে ইতাচি সাসুকে। আর এই পাওয়ারের জন্য নিজের আপন, আর এই পাওয়ারের জন্য নিজের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু অথবা আপনজনকে মারতে হয়। আর তখনই চোখের পলকে সাসুকে নারুটোর কাছে চলে আসে, যেটার সময় ছিল মিলি সেকেন্ড। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সাসুকে এখন বলতাছে, তুমি না হোকাগে হবে নারুটো, তাহলে আমাকে কেন খুঁজতে আসছো? তুমি আমাকে না খুঁজে তুমি তোমার ট্রেনিং করলেও তো ভালো করতে পারত। এইসব বাদ, আমি যেটা শুরু করতে চাইছিলাম সেটা এখন শুরু করব এবং শেষ করব, এটা সময় হয়ে গেছে। তখনই সাসুকে তার তরোয়াল বা করতে থাকে আর নারুটো বলে, আমি কিভাবে হোকাগে হব তুমি বলো, যদি আমার বন্ধুকে না বাঁচাইতে পারি। সাসুকেও কিছুক্ষণের জন্য থেমে যায়, ভাবতে থাকে, আর তখনই নারুটোকে তরোয়াল দিয়ে মেরে দেয়। আমরা দেখতে পাই একটি জেলখানার মতো নাইন টেলস ফক্সকে আটকে রাখা হয়েছে। আর এই সব কিছু নারুটোর মাথার ভিতরে চলতাছে। এখন নাইন টেলস ফক্স বলতাছে, নারুটো তুমি তোমার নিজের পাওয়ার দেখাও না কেন? নাইন টেলস ফক্স নারুটোর সামনে আসে এবং বলে, নারুটো তোমার এখন আমার প্রয়োজন, আমার শক্তি প্রয়োজন, বুঝছো? আর তুমি বলো কাকে মারতে হবে, আমি মেরে দেব। তুমি শুধু এই সিলটাকে ভেঙে দিবে হলে চল। এটা যদি তুমি করো তাহলে তোমাকে আমার সব শক্তি দিয়ে দিব। তখনই এইখানে সাসুকে চলে আসে। দেখে নারুটো এবং নাইন টেল ফক্স তো অবাক হয়ে যায়। নাইন টেলস বুঝতে পারে এটা হচ্ছে সাসুকে উচিহা ক্ল্যানের মেম্বার। বলে যে সারিঙ্গানও এইসব কিছু করতে পারে। সাসুকে বলে, তুমি সারিঙ্গানের কথা বলতাছো, প্রথমবার তো মনে হয় দেখছো না, তবে আগেও তো দেখার কথা। তখন নাইন টেলস ফক্স বলতাছে, তোমার ভীষণ এবং চাকরা দেখে মনে হচ্ছে মাদারা উচিহার কথা মনে পড়ে গেল। শুনে সাসকে নাইন টেলসকে উড়িয়ে দেয় এক ঘুষি দিয়ে, বলে যে আমি কোনো মাদারা উচিহাকে জানি না। এখন আমরা দেখতে পাই তিনটি বাচ্চাকে পুরুষ পুরা শহরে দুষ্টামি করতেছে। একজন বৃদ্ধর সাথে ধাক্কা খেয়ে তার জিনিসপত্র ফালায় দেয় মাটিতে, যে কিনা ছিল রামেন বানা। লোকটি বলে, দাঁড়াও নারুটো। তখন বাচ্চাটি বলে, আমি নারুটো না, আমি হলাম কোনোহামারু। তখনই তাদের দুই বন্ধুকে দেখতে পাই একটি বিড়াল ধরতে আসছে চিপার মাঝ। এই বিড়াল তারা তাদের তার মালিকের কাছে দিয়ে দেয়। কোনোহামারু ওই মালিকের মজা লইতে থাকে। আর তখনই তার সেন্সকে চুপ করতে বলে, এইসব করবে না, এটা ভালো। তখন আমরা দেখতে পাই লেডিস সোনার সাথে রয়েছে ইরুকা। কোনোহামারু বলে, ইরুকা সেন্স, তার কাছে কি কোনো বড় মিশন রয়েছে? যদি থাকে তাহলে আমাকে দিয়ে দে। তখন তার সেন্সে বলে, তোমরা এখনো ছোট, তাছাড়া তোমরা হচ্ছ একজন জ্ঞানী, তাই কোনো বড় মিশন দেওয়া যাবে না। লেডি সুনানে তাদেরকে ডি মিশন, কিন্তু এটা শুন কিন্তু কোনোহামারু মুখ থুবলায় বসে থাকে। সে বলে, আরো বড় মিশন লাগবে, আমি এটাতে খুশি না, আমার বড় মিশন লাগবে, আমি কিছু জানি, কারণ আমি এই বিলে যে 7 হোকাগে হোক আর 6 হোকাগে তো হবে নারুটো। তখন এই তিনজন হোকাগে অফিস থেকে যেতে থাকে। সে তো 7 হোকাগে হবে না, কিন্তু আমি শিওর সে দ্বিতীয় নারুটো হবে। সাকুরা বুঝতে পারে এটা কে হতে পারে, নিশ্চয় নারুটো। আর নারুটোকে আমরা দেখতে পাই সবচেয়ে উঁচু একটি বাড়ির উপরে দাঁড়ায় রয়েছে, পুরো শহরটাকে দেখতাছে। বলে যে ভিলেজের দিয়ে এখনো কিছুই বদলায় নাই, এটা কিভাবে সম্ভব? আর তখনই সাকুরা নারুটোকে বলে, এদিকে আসো, নিচে আসো। তখন সাকুরা বলে যে নারুটো, তুমি যে দেখি অনেক পরিবর্তন হয়ে গেছো, অনেক লম্বা হয়ে গেছো, কিন্তু ভাই আমরা তো জানি নারুটোকে। নারুটো বলে, তুমি তো এখনো কিছুই বদলাইতে পারো নাই, তুমি তো আগে যেমন ছিলে এখনো তেমনই আছো। সাকুরা তখনই চেতা কাশেমের মতো রেগে যায় দেখতে। তখনই কোনোহামারু একটি জুজুৎসু দেখাইতাছে, বুঝতেই পারছেন কি জুজুৎসু দেখাবে, বুঝছে, যেটার নাম হচ্ছে ফরমালিটিন জুৎসু, মানে সেক্সি মাইয়াতে রূপান্তরিত হবে। তখন নারুটো বলে, আরে বাদ দাও, আমি তো এখন বড় হয়ে গেছি, এইসব করার কি দরকার আছে, দাঁড়াও। তখন সাকুরা বলে, বাহ সত্যি নারুটো অনেক পাল্টে গেছে। তখন নারুটো ভাই চেতা কাশিমের মতো বলে, ধুর এটা কোনো জুজুৎসু হইলো, এখন দেখবা আমার জুজুৎসু মিয়া। তো দেখো আমার নিউ ডেভেলপমেন্ট জুজুৎসু, যেটার নাম হচ্ছে পারবিউনিচু। ভাই এটা আমি তো ভাই তোমরা কমেন্টে বলে দিও এটা কি উচ্চারণ হবে, আমি তো এটা উচ্চারণই করতে পারতেছি। এটা শুনে সাকুরা নারুটোর খুমার মাঝে ভাই একটা ঘুষিই দেয়। তো দেখতে পাচ্ছি এক ঘুষি খায় কি অবস্থা, নারুটো পাঞ্চ খায় ভাই নারুটো স্পাইডারম্যানের মতো উঠতে উঠতে গিয়া পড়ে রাস্তার মতো। সাকুরার চেহারা ভাই দেখার মতো। আর সাকুরা বলে, তুমি তো এখনো পরিবর্তন হও নাই নারুটো, কত বছর পরে দেখা হইলো, কিন্তু তুমি আগের সব জুজুৎসু নিয়ে পড়ে আছো, ফালতু। ভাই সাকুরার এই রাগ দেখা মাস্টার জিরাইয়াও বলে, কথা ঘুরাইয়া তাদেরকে সবাইকে নিয়ে হুকাগে অফিসের কাছে চলে আসে। পরের সিনে আমরা দেখতে পাই সবাইকে লেডি সুনানের অফিসে, আর বলতাছে তুমি নারুটো, তুমি তো মনে হয় এখানে সব ট্রেনিং কমপ্লিট করে চলে আস। নারুটো বলে হ্যাঁ হ্যাঁ সব কিছু কমপ্লিট করে আস। লেডি সুনানে বলে আচ্ছা তো ঠিক আছে তাহলে তো নারুটো তুমি যে ট্রেনিং করে আসছো তার জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে, তোমার ওপোনেন্ট হবে। আর এইখানে সিপুডিনের এপিসোড ১ শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগছে সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন চ্যানেল তো। Tata, bye bye.